আমার আমারটা নাও।
যা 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 স্মার্ট বাজি। ব্যাগটা রাখা হয়ে গেলে আমরা ঢুকে পড়বো। চলো বন্ধু, এই যে বন্ধু আমরা বেরোচ্ছি একটু ঘুরতে,
মাঠ বাজার যাচ্ছি।
দেখি কোথায় যাচ্ছি। এখন ওখানে গিয়ে দেখতে পাবে আমরা কোথায় যাচ্ছি। চলো যেখানে যাবো তোমরা আমাদের সঙ্গে চলো, দেখতে পাবে কোথায় যাচ্ছি। তার জন্য আমাদের ভিডিওটাকে দেখতে হবে, তবেই জানতে পারবে আমরা কোথায় যাচ্ছি। চলো গাড়ি আসলে গাড়ি উঠে পড়বো, অটোতে উঠবো, এখন আর হেঁটে হেঁটে যাবো না। হচ্ছে কথা। খাবারের গন্ধ বেরোচ্ছে শুনে, বেশ খাবারের খাবারের গন্ধে খিদে পেয়ে যাচ্ছে।
ওই একটা
আমরা বাড়ির সামনে দাঁড়িয়ে আছি, অটো আসলে বৃষ্টিও মনে হচ্ছে না, গাড়ি আসলে হয়ে যাবে।
মেঘ ডাকছে, বৃষ্টি হবে।
চলো বন্ধু, আমরা গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কোথায় গেছি, কোথায় যাচ্ছি।
বলে
আমরা উঠে পড়েছি, চলো বন্ধু আমরা মোড়ের মাথায় এসেছি, আমি ক্যান্টনমেন্ট স্টেশনে যাচ্ছি। স্টেশনে ট্রেনে করে যাবো হচ্ছে বিরাটি। ওইখান থেকে কোথায় যাই তোমাদের ট্রেন ধরবো, ট্রেন ধরে এখান থেকে যাবো হচ্ছে বিরাটি। আমি আর আমার মেয়ে যাচ্ছি, যাবো একটা শপিং মলেই যাবো। স্টেশনে উঠে গেছি, আমরা আছি হচ্ছে ক্যান্টনমেন্ট স্টেশন। এখান থেকে আমরা ট্রেনে উঠব। এখন ট্রেন বৃষ্টি মনে হচ্ছে হবে, আমরা বেরিয়েছি তাতে দুই এক ফোঁটা বৃষ্টির বড় ফোঁটা পড়লো, মনে হচ্ছে জোরে বৃষ্টি বৃষ্টি হবে। দেখো আমরা ট্রেনে উঠে যাই, তারপরে বৃষ্টি মেঘ ডাকছে। বন্ধু আমরা ট্রেনে উঠে পড়েছি, ট্রেন ছেড়েও দিয়েছে, গ্যালোপিন লোকাল নামবো এই বিরাটিতে গিয়েই নামবো, পরবর্তী স্টেশনে বিরাটি।
ওই হ্যাঁ, গ্যালোপিনে
মানে আমাদের উঠে উঠলাম আর নামলাম, গ্যালোপিন মাঝখানে দুর্গানগর কিন্তু থামবে না।
গ্যালোপিনে
স্টেশনে দেখবো থামবে না, চলে যাবে হচ্ছে বিরাটি। বেশ ভালোই হাওয়া দিচ্ছে, তাকানো যাচ্ছে না বন্ধু। আমরা চলে এগিয়ে চলেছি বিরাটির দিকে। ট্রেন ছেড়ে দিয়েছে, বিরাটি স্টেশনে নেমে পড়েছি বন্ধু। এবার যাবো হচ্ছে, এই যে হচ্ছে বিরাটি স্টেশন, যাচ্ছে তো, চলে এসছি বিরাটি স্টেশনে। এবার এখান থেকেই যাবো হচ্ছে স্মার্ট বাজার।
বলো কোথায় যাচ্ছি একবার বলো। স্মার্ট বাজার।
এখানকার স্মার্ট
স্মার্ট বাজারে রিলসে ফেসবুকে দেখলাম মাধুরী দীক্ষিত অফারের কথা বলছে, দেখে আসি কেমন অফার।
একটু অফার টফার দিচ্ছে, একটু দেখি বলছে কি অফারটা আছে। চলো দেখে আসি। লাইনটা টপকাচ্ছে। এখান থেকে বাজার, এটা বিরাটি বাজার। তো অন্য মার্কেটে ঢোকার সময় এখানে বন্ধ করে মার্কেটে ঢুকে তোমাদেরকে আবার দেখাচ্ছি। হুম, দেখো চলে এসেছি স্মার্ট বাজারে।
আমার আমারটা নাও,
যা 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 স্মার্ট বাজার মার্কেটিং করতে চলে এসেছি। তোর ব্যাগটা রেখে যা। এসছি স্মার্ট বাজারে, এখন ঢুকবো। ব্যাগ রাখতে গেছে মেয়ে, ব্যাগটা রাখা হয়ে গেলে আমরা ঢুকে পড়বো। চলো বন্ধু, চলো বন্ধু দেখি কি অফার আছে, সে অফারগুলো হয়েছে। পণ্য মূল্য বিক্রি হচ্ছে। এন্ট্রি এখান থেকে তো
দুটো খুব
বন্ধু আমরা ফিরে এসেছি ক্যান্টনমেন্ট। খুব বৃষ্টি হচ্ছিল, বিশাল বৃষ্টি, ভিডিও করতে পারিনি, বুঝতে পেরেছেন? ফোন ফোন ভিজে যাবে বলে ফিরে আমরা ক্যান্টনমেন্ট আবার নেমে
এদিকে এদিকে পড়ে যাবে।
আমার
এখানে আমাদের একটা মানুষ একজন আছে, সে আমাদের দেখে ভয় পাচ্ছে, যাই না।
খুব বৃষ্টি পড়ছে, তাই তখন বেরিয়ে ভিডিও করা হয়নি, তাই এখন করলাম। ওখান থেকে নাম ট্রেন থেকে নামলাম, এখন আমরা বাড়ি যাচ্ছি। টাটা।
ক্যান্টনমেন্টে চলেও এসেছি, বিরাটিতেও আমরা মানে ক্যামেরা করতে পারিনি। এই যে নেমে দেখছি বৃষ্টি থামলো, এই দেখুন ট্রেন চলে যাচ্ছে।
দেখো
টাটা। আমরা লাফিয়ে উঠলাম, বুঝলে, হচ্ছে কথা। চলো, হ্যাঁ মানে ওভারব্রিজ দিয়ে ওভারব্রিজ দিয়ে যাওয়া উচিত, কিন্তু আমরা টাইমটাকে শর্ট তাড়াতাড়ি ওঠার জন্য আমাদের সামনে দিয়ে ছোটোবেলার থেকে উঠছি তো, বয়স হয়ে গেলে কী হবে, এখনও উঠতে পারি লাফ দিয়ে।
লাফিয়েও পার হয়ে ওভারব্রিজে যাওয়া উচিত, মার দেখা দেখে আমি শিখে গেছি লাইন করতে।
লা তোমার লাইন ক্রস করে সোজাসুজি উঠেই পড়েছিলাম, হচ্ছে কথা।
অটোতে করে বাড়ি যাবো, সাইকেল নিয়ে আসিনি আমি।
এখন চাচা নেমেই নেমেই অটো ফটো ধরবো, অটো করে বেরিয়ে যাবো হচ্ছে। চলো বন্ধু,
আমি তো ওখান থেকে নেমে ওখান থেকে নিচে
বাড়ি গিয়ে বাড়ি গিয়ে খাবে কিছু?
না রোল খেলাম, তো প্রায় রোল খেয়েছি বিআরটি স্টেশনে ষাট টাকা নিয়েছে এক চিকেন রোল, এত সুন্দর খেতে, খুব ভালো।
আমরা এগুলো একটা রোল খেলাম, খুব ভালো টেস্ট। চলো বন্ধু, বাড়ি গিয়ে আবার কথা বলছি, ঠিক আছে? তো বৃষ্টি এমন হয়েছে এই রাস্তায়, দেখতে পাচ্ছ যেখান থেকে অটোয় উঠি এই রাস্তায় এত জল, এখান থেকে দেখো নাই এত জল, তা কি কি করে বেরিয়েছি, কি করে আর ভিডিও করবো, যেটুকু পেরেছি তোমাদেরকে দেখিয়েছি। মলের মধ্যেও করা যায়নি, হচ্ছে কথা। ঠিক আছে, দুজন হয়ে যাবে তো দাদা। দেখো বন্ধু, তোমাদেরকে দেখাতে নিয়ে এসেছি, সেটা হচ্ছে সেদিনকে স্মার্ট বাজারে গেছিলাম, কী কী কিনেছিলাম তোমাদেরকে দেখাবো বলেছিলাম। অনেক কিছু কিনেছি, কিনে কিনেছিলাম বলে যে ওখানে সব অফারে বিক্রি হচ্ছে, অনেক অনেক ডিসকাউন্টে পেয়েছি। ফ্লেক্স কিনেছিলাম আমি, কর্নফ্লেক্সটা, এটাকে এটা চিজ গার্লিক কিনেছিলাম, চিজ গার্লিক কিনেছিলাম, momo sauce, momo momo pasta sauce কিনেছিলাম, এটা এটা কিনেছিলাম। তোমার হচ্ছে মানে কাচাকুচি করার পরে এটাকে দেয়, এটা কিনেছি। তারপরে করেছি টমেটো সস কিনেছিলাম, টমেটো সস এক কেজি টমেটো সস কিনেছি, সেটা বোতলে ভরে নিয়েছি।
চিলি সস কিনেছি, এটা রেড চিলি সস, আর একটা কিনেছি তোমার হচ্ছে সবুজ chilli sauce, green chilli sauce আর রেড চিলি সস কিনেছি। কাসন্দি কিনেছি, সব অফার, অফার অনেক discount, fifty percent, sixty percent, seventy percent discount আছে সব। কিনেছি চানাচুর, চানাচুরের প্যাকেট, দুটো চাউমিন, এমনকি বাতাসাও ওখান থেকে কিনে নিয়ে এসেছি, সব অফারে ছিল। বাতাসা, ঠাকুরের পুজোর জন্য আমাদের বাতাসা লাগে, বাতাসা। ডাল আরও ঢেলে রাখা হয়েছে, ডাল কিনেছি, চিনি কিনেছি, পাঁপড় কিনেছি,
পাখা নেই, উড়ে যাচ্ছে।
তেল, রিফাইন তেল,
লাইট বন্ধ করে,
মাস্টার অয়েল,
লাইট বন্ধ করে দে না।
চার প্যাকেট তেল কিনে নিয়ে এসেছি। আর আবার কিনেছি সাফেদ, আমরা সাফেদ ব্যবহার করি, পাঁচ কেজি কিনেছি, পাঁচ কেজি তো না তিন কেজি না এটা,
লেখা আছে দেখো না, দাম পাঁচ কেজি তিন কেজি দেখে আমি লিখে দিচ্ছি।
না চার কেজি লেখা আছে, চার চার কেজি, চার কেজি সাফেদ। এই কাচাকুচি করার পরেই এটা হচ্ছে তোমার কমফোর্টের মতন, যেগুলো তোমার এটা এই ওয়াশটা দিয়ে এমনকি তুমি ঘর ঠর যখন মুছবে তার মধ্যে দু এক ফোঁটা দিয়েও মোছা যাবে, জামা কাপড় কাচার পরও ধুয়ে সুন্দর গন্ধ হয়।
এটা এটা হচ্ছে মেনলি হচ্ছে জামা কাপড় ধোয়ার পরে জামা কাপড় কাঁচা হয়ে গেলে তো জাস্ট এই জলের মধ্যে চুবিয়ে আফটার ওয়াশ কন্ডিশনারের মতো ফেব্রিক কন্ডিশনার,
জলের মধ্যে দিয়ে চুবিয়ে দিয়ে আফটার ওয়াশ, এই যে আফটার ওয়াশ, এটা আফটার ওয়াশের পরে দিতে হয়। এটা তুমি অনেক কিছু হিসেবে ব্যবহার করো।
গন্ধ হবে।
ঘরটা যদি একটু স্মেল মানে সুন্দর গন্ধ চাও তখন একটুখানি জলে দিয়ে মুছলেও ঘর থেকে সুন্দর গন্ধ বেরোবে, ওর জন্যই কিনেছি এটা। এগুলো সব অফারে। চাল কত নিয়েছে এটা?
তো বলো কত নিচে ওটা বলো, দামটা বলো। ষাট টাকা
ষাট টাকা নিয়েছে এটার দাম, এত বড় জিনিস এটা ষাট টাকা নিয়েছে। মানে বললাম না sixty percent seventy percent discount আছে, ষাট টাকা নিয়েছে।
ডিসকাউন্ট।
এটাও তোমাকে তোমার দু কেজি বোধ হয়, দু কেজি, দু
দেখি আমি দেখছি,
কেজি ফেজি তো এখনও দেখতে পাচ্ছ যখন কিনেছি তোমার।
এখানে লেখা আছে, আমি দেখি বলে দেখে বলছি।
এইগুলো সব মানে এত জিনিস অফারে। আরও অনেক কিছু কিনেছি, জামা কাপড়ও কিছু কিনেছি, দুটো একটা দিন বাচ্চাকে জামা দেওয়ার ছিল তার ওখান থেকে কিনে নিয়ে এসেছি। তারপরে আমরাও টুকটাক টুকটাক নিরানব্বই টাকা করে জামা, ভালো ভালো সেলে জামা দিয়েছে ডিসকাউন্টে, অনেক দাম, যেরকম ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট যেরকম জামা বলছে, তো তোমার অনেকগুলো জামা কাপড়ও কিনেছি যেগুলো অনেক ডিসকাউন্টেও পেয়েছি, সেগুলো তোমার এখনও তোলা রয়েছে, ওগুলো আর দেখাচ্ছি না তোমাদেরকে। এইসব হচ্ছে দু লিটার বললাম তো, দু কেজি দু লিটার এনেই হয়েছিল, দু লিটার, এটা দু লিটার ষাট টাকা, বুঝতে পারছো?
দু লিটার, দু লিটার, হ্যাঁ এটা ওখানে লেখা আছে।
এত কিছু এত সস্তায় পেয়েছি। এই তো এইসব জিনিস, আরও টুকটাক টুকটাক জিনিস মানে মানে ব্যবহার করে ফেলেছি তোমাদের দেখানো।
বাতাসা নিয়ে কিনা বাতাসা তুমি ঝাল মার মুড়ির মাঝে মধ্যেই খাই বিকালে, তাই এখন প্যাকেট কিনে নিয়েছি।
বাতাসা দেখিয়েছি, ঠাকুরের জন্যও কিনেছিলাম বাতাসা। ওগুলো সব দেখিয়েছি। এই সব কিছু কিনেছি বলে না, জামা কাপড়ও কিছু কিছু টুকটাক কিনেছি। এই মানে নিরানব্বই টাকা, মানে এত মানে খুব মানে তোমরা যদি যাও চার তারিখ অবধি আছে, যদি তোমরা যাও স্মার্ট বাজারে তোমার চার তারিখ ওই হচ্ছে তোমরা গেলে পাবে ডিসকাউন্ট প্রচুর।
নিরানব্বই টাকা অনেক ভালো ভালো জামা পেয়েছি। কালকেই লাস্ট, তিন তারিখ আছে, কালকে লাস্ট।
অনেক কসমেটিক্সের ওপরেও ডিসকাউন্ট আছে। দু হাজার টাকা জিনিস কিনে তোমাকে পে করতে হবে হাজার টাকার সঙ্গে একটা লিপস্টিক ফ্রি দিচ্ছে। অনেক জিনিসপত্র, এগুলো টুকটাক ঘরের যেই সব জিনিসগুলো তোমাদেরকে দেখালাম, কেমন লাগলো তোমরা জানাবে এই জিনিসপত্রগুলো। এগুলো তো দরকার তোমাদের সবারই লাগে। সেদিনকে গেছিলাম তাই তোমাদেরকে দেখালাম কী কী কিনেছি। এই হচ্ছে।